ঝুলে গেল নতুন পে স্কেল। তো দর্শক, নতুন পে স্কেল নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে অর্থ উপদেষ্টার। তো দর্শক, সেই সম্পর্কিত সর্বশেষ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ ১১ বছর পর গঠিত পে কমিশনের সুপারিশ চূড়ান্ত নিয়ে শেষ মুহূর্তের ব্যস্ততা পার করছেন কমিশন সংশ্লিষ্টরা। তবে রোববার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের এক বক্তব্যে বুক ভেঙেছে কর্মকর্তা কর্মচারীদের। উপদেষ্টা বলেছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদেরকে এ কথা জানান। সালাউদ্দিন আহমেদের বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা চাইছেন বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে ১৫ ডিসেম্বরের নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি আখতারুজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা আমাদের দাবি রাখব, অন্তর্বর্তী সরকারই নতুন পে স্কেল ঘোষণা করুক। পরবর্তী সরকারের কাছে এই সিদ্ধান্ত গেলে সেটি দীর্ঘায়িত হবে। ১১ বছর ধরে কর্মচারীরা যে অপেক্ষা করছে সেটি অপেক্ষাই থেকে